উত্তাল সমুদ্র, জারি হলো টর্নেডো সতর্কতা। একটু পরেই দক্ষিণবঙ্গের ছয় জেলায় ষাট কিমি বেগে কালবৈশাখী। তীব্র তাপপ্রবাহের পর এবার দুর্যোগের ঘনঘটা। সোমবার থেকে শনিবার পর্যন্ত সপ্তাহভর ঝড় বৃষ্টির তোলপাড় চলবে দক্ষিণবঙ্গ সহ রাজ্য, এমনটাই পূর্বাভাস দিল আবহাওয়া দপ্তর। এরই মাঝে এবার রাজ্য জারি হলো টর্নেডো সতর্কতা। জানিয়ে রাখি, দুর্যোগের আশঙ্কায় সুন্দরবনের টর্নেডোর সতর্কবার্তা জারি হাওয়া অফিসের। গতকাল থেকে উত্তাল হয়ে উঠেছে সমুদ্র, বাড়বে ঢেউয়ের উচ্চতা। ইতিমধ্যেই সুন্দরবন এলাকায় দুর্যোগের পরিস্থিতি মোকাবেলায় নামখানা সহ একাধিক থানার পুলিশের পক্ষ থেকে উপকূলবর্তী এলাকায় বাসিন্দাদের সতর্ক করা হচ্ছে। মাইক প্রচার শুরু করেছে পুলিশ। উপকূলবর্তী অঞ্চলে বাড়তি সতর্কতা জারি করেছে আবহাওয়া দপ্তর। মৎস্যজীবীদের সমুদ্রে যাওয়ার ওপর নিষেধাজ্ঞা জারি করেছে আবহাওয়া দপ্তর। বুধবার পর্যন্ত নদী ও সমুদ্রে নামতে নিষেধ করা হয়েছে। আগামী চার দিন মাঝারি থেকে ভারী বৃষ্টি চলবে রাজ্যের প্রায় সমস্ত জেলায়। আগামী এগারোই মে পর্যন্ত দক্ষিণবঙ্গের সব জেলায় বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি চলবে। সোমবার বিকেলের পরেই বদলে যাবে আবহাওয়া। একাধিক জেলায় উঠবে কালবৈশাখী ঝড়। সোমবার ও মঙ্গলবার ভারী বৃষ্টির পাশাপাশি ঝড়ের বেগ বেশি থাকতে পারে। ইতিমধ্যেই এই নিয়ে সতর্কতা জারি করেছে আবহাওয়া দপ্তর। আজ দক্ষিণবঙ্গের সমস্ত জেলায় বৃষ্টি হতে পারে বলে জানিয়েছে আবহাওয়া দপ্তর। এর মধ্যে কালবৈশাখী ঝড়ের সাথে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে দক্ষিণবঙ্গের উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, হাওড়া, হুগলি, পূর্ব বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ, নদিয়ায়। বৃষ্টির পাশাপাশি কখনো ঘন্টায় তিরিশ থেকে চল্লিশ, কখনো ঘন্টায় পঞ্চাশ থেকে ষাট বেগে ঝোড়ো হাওয়া বইবে। আজ বিকেলের দিকে ভিজবে কলকাতাও। এদিন কলকাতা, দুই মেদিনীপুর, ঝাড়গ্রাম, পুরুলিয়া, বাঁকুড়া, পশ্চিম বর্ধমান সহ দক্ষিণের সমস্ত জেলায় বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির পাশাপাশি তিরিশ থেকে তেতাল্লিশ কিমি বেগে ঝোড়ো হাওয়া বইতে পারে। আগামীকাল বিকেলের পর থেকে কমবে বৃষ্টি। ভারতীয় মৌসম ভবনের তরফে জানানো হয়েছে, বর্তমানে দুটি ঘূর্ণাবর্ত অবস্থান করছে। প্রচুর পরিমাণে জলীয় বাষ্প ঢুকছে রাজ্যে। এই দুইয়ের মিলিত প্রভাবেই ঝড় বৃষ্টির তাণ্ডব। গতকাল বিকেল থেকেই দমকা হাওয়া বইছে উত্তরের জেলাগুলিতে। সোমবার বেড়েছে হাওয়ার গতিবেগ। এদিন সকালে বৃষ্টিও হয় উত্তরবঙ্গের কিছু জেলায়। গতকাল রাতেও ভিজেছে কোচবিহার, জলপাইগুড়ি ও আলিপুরদুয়ারের একাংশ। আজ বৃষ্টিপাতের সম্ভাবনা দার্জিলিং, জলপাইগুড়ি, কালিম্পং, কোচবিহার ও আলিপুরদুয়ারে। বৃষ্টির পাশাপাশি কোথাও ঘন্টায় চল্লিশ থেকে পঞ্চাশ কিমি বেগে পর্যন্ত দমকা হাওয়া বইতে পারে। উত্তরের সব জেলাতেই আজ হালকা থেকে মাঝারি বৃষ্টি হবে।